ইডেনে মুম্বাইকে হারিয়ে প্রথম দল হিসেবে IPL এর প্লে অফে পৌঁছে গেল KKR. মুম্বাইয়ের পর কলকাতাতেও পান্ডিয়াদের হারিয়ে দিয়েছেন শ্রেয়াসেরা। ইডেন গার্ডেন্সের শেষ ম্যাচে জিতে কলকাতা নাইট রাইডার্স পৌঁছে গেল IPL এর প্লে অফে। ওয়াংখেড়েতে হারের বদলা নিতে পারল না মুম্বাই ইন্ডিয়ান্স। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে প্রথমে ব্যাট করে শ্রেয়াস আয়ারেরা। বৃষ্টির কারণে নির্ধারিত সময়ে ম্যাচ শুরু হয়নি। বৃষ্টি থামার পর কলকাতা মুম্বাইয়ের খেলা শুরু করতে বেজে যায় রাত 9:15। ওভার সংখ্যা কমে হয় 16। টসে হেরে কলকাতা প্রথমে ব্যাটিংয়ে নেমে ফর্মে থাকা দুই ওপেনার শুরুটা ভালো করতে পারেননি। ফিল সল্ট ফেরেন 6 রানে ও সুনীল নারিন ফেরেন 0 রানে। রান পেলেন না অধিনায়ক শ্রেয়াসও, তিনি ফেরেন মাত্র 7 রানে। তবে দলের হাল ধরেন ভেঙ্কটেশ আইয়ার ও নীতিশ রানা। ভেঙ্কটেশ আইয়ার করেন 21 বলে 42 রান, নীতিশ রানা করেন 23 বলে 33 রান। রিঙ্কু সিংয়ের 12 বলে 20 রান, আন্দ্রে রাসেলের 14 বলে 24 রান ও রামানদীপ সিংয়ের 8 বলে 17 রানে নির্ধারিত 16 ওভারে KKR 7 উইকেটে করে 157 রান। 158 রানের লক্ষ্যে মুম্বাই ইন্ডিয়ান্স ব্যাটিংয়ে নেমে শুরুটা বেশ ভালোই করেন ঈশান কিষান ও রোহিত শর্মা। ঈশান কিষান করেন 22 বলে 40 রান, তবে রোহিত শর্মা বড় রানের দেখা পাননি, তিনি করেন 24 বলে 19 রান। মুম্বাই ইন্ডিয়ান্স শুরুটা ভালো করলেও শেষটা ভালো করতে পারেননি। শেষ পর্যন্ত নির্ধারিত 16 ওভারে 8 উইকেটে 139 রানে ইনিংস থেমে যায় মুম্বাইয়ের। কলকাতা জয় পায় 18 রানে। তার সাথে সাথে এবারের IPL এ সবার আগে প্লে অফ নিশ্চিত করে কলকাতা। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।